খালিত দোষ ধম্ম কামাতুতাং মামাং বলি না? তাহলে ধর্ম ত্রিবিধ, তিন প্রকার। কি কি? একটা হচ্ছে পরিয়ত্তি ধর্ম, আরেকটা হচ্ছে প্রতিপত্তি ধর্ম, আরেকটা হচ্ছে প্রতিবেদ। পরিয়ত্তিটা কি? পরিয়ত্তিটা হচ্ছে শ্রবণ করা। শ্রবণ করাটা হচ্ছে পরিয়ত্তি ধর্ম। কারণ শ্রবণ না করলে আমরা কিভাবে আচরণ করব? পারবো? শ্রবণ না করলে আচরণ করতে পারবো? পারবো না। এই আচরণটা হচ্ছে প্রতিপত্তি ধর্ম। তাই আসলে এই কারণে এই যে এখানে পরিয়ত্তি ধর্ম প্রতিপত্তির চেয়ে বড়। বুদ্ধের সময়কালে এক সময় আমরা অনেক সময় বলে থাকি, হদু দুর্নিলেও না যদি আচরণ নকরে, হয় না নহয়? হয় ন? হদু দূর নিলেও না যদি আচরণ নকরে, হ্যাঁ উনিলেও লাভ, উনিলি বেশি লাভ। আচরণ যদি ন করে কি হয়, উনিলেও লাভ আছে। এই বুদ্ধ সময়কালেও এই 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 হতা উঠতে ভিক্ষু সংঘর মধ্যে কিছু কিছু ভিক্ষু হতে এই শুনন নান বড়, আবার কিছু ভিক্ষু সংঘ হতে আচরণ গরণ নান বড়। এখন দুই পক্ষ কি, এক পক্ষ আচরণ গরণ নান বড়, আরেক পক্ষ শোনন নান বড়। তাহলে এই যারা শোনন বড় হয়ে ইতারা যুক্তি কিনলে শোনন বড়, ইতারা দেহার, আর যারা আচরণ গরণ বড় হয়ে ইতারা ইতারা যুক্তি দেহার। দেখা যায় এক সময় লাস্টে যায় দেখা গিয়ে আসলে ওইটারও যারা আচরণ গরণ বড় হয়ে ইতারা তো স্বীকার করি নাম পর্যে দেয় আর শোনন নান বড় কিল্লাই। কারণ আরা যদি নশুনি আরা আচরণ সত্যুম গজ্জুম, আরা নশুনিলে আচরণ নান সত্যুম গজ্জুম হন, নজানিলে আমি যদি নজানি কেন করে আচরণ করছুম? জানিলে না আচরণ করিবার প্রশ্ন আইব দে, নজানিলে তো আচরণ করিবার প্রশ্ন নয়ের। ততএব যারা আচরণ করেন বড় হয় এই তারা ভুল হয়। কারণ শোনানোর পরে দ্বিতীয়টা হল আচরণ করানোর প্রশ্ন, নশুনিলে তো আচরণ করিবার প্রশ্নই নয়ের। এহতর লাই আগদি শুনিবার প্রশ্ন, শোনানোর পরে দ্বিতীয় দাফত আচরণের প্রশ্ন আইতে, তৃতীয় দাফত এবার ফল। শোন বুদ্ধ হয়ে দেয়, এই যে বুদ্ধের ধর্মর গুণের ভিতর উগ্র আছে দে সান্দিট্টিকো আকালিকো, আমরা বন্দনা করে দিন, এই বুদ্ধর ধর্মর গুণরে বন্দনা করে দিই। এই গুণরে যে বন্দনা করি এটা হয় সান্দিট্টিকো, হয় না হয়? সোয়াখ্যাত ভাগবত ধম্ম সান্দিট্টিকো। এই সান্দিট্টিকো শব্দের অর্থ কি? সান্দিট্টিকো শব্দের অর্থ তার মানে বুদ্ধ হদ্দে আট ধর্ম যারা আচরণ করিব এটাতে ফরহাললাই বই থাকন নপারে, এই জন্মতেই ইবে সুফল ভোগ করিতে পারে। এইবারে হদ্দে সান্দিট্টিকো, এই গুণীবারে আমরা বন্দনা করে দিই, ধর্মর গুণীবারে আমরা বন্দনা করে দিই। তাহলে এই সান্দিট্টিকো বেকি এই বললি ফটিবেদ ধর্ম যিবে সান্দিট্টিকো, এই যে আমি কইলাম ফরিয়ত্তি ফটিফত্তি ফটিবেদ। তাহলে ফটিফত্তি কি? ফটিফত্তি হল আচরণ করণ, আর ফটিবেদ হল ওই সান্দিট্টিক মানে ফল ভোগ করণ, সুফলতা ভোগ করণ। বুঝো কি না? মানে আই আজি শুনিলাম, আজি আচরণ করলি, আজি এবার ফল ভোগ করতে যদি এবার বুদ্ধ ধর্ম সঠিকভাবে অনুশীলন করি, এবার পারমার্থিক অনুশীলন করলে পারমার্থিক সুখ ভোগ করতে পারছ, লৌকিক অনুশীলন করলে লৌকিক সুখ আর ভোগ করতে পারছ। তা পারমার্থিক কি? এটার ভিতর এই যে চারি আর্য সত্যর হতা তো বেগুন উন্নয়ন না, চারি আর্য সত্য চার নম্বর কি? চার নম্বর কি? মার্গ সত্য ন, দুঃখ সত্য, দুঃখের কারণ, দুঃখ নিরোধ, দুঃখ নিরোধ উপায় বা মার্গ। তো মার্গ মানে আর্য অষ্টাঙ্গিক মার্গ। এই আর্য অষ্টাঙ্গিক মার্গ কি? মার্গ শব্দের অর্থ রাস্তা বা পথ। তার মানে এই যে আষ্টুয়া অঙ্গযুক্ত উগ্র পথ, পথ আষ্টুয়া নয়, পথ আষ্টুয়া নয়। যেন আরা এই সিঁড়ি গেন্দু উড়ির দি, সিঁড়ির তক্ক হুয়া, সিঁড়ির তক্ক হুয়া বা দশবার হুয়া আছে ন নগণি, এই আষ্টুয়া তক মিলিয়ে না আতে উগ্র রাস্তা, রাস্তা আষ্টুয়া ন, রাস্তা উগ্র, কিন্তু এই রাস্তায় বেত আষ্টুয়া দাফ আছে ন, তাহলে আতে এই রাস্তায় বেদে উঠতে হলে আষ্টুয়া তাপ বেগুনত ফারাদম পড়িব। আই এক হাই আষ্টুয়া ফারা বেগুন উঠিতে পারতাম না ন। এই ঠিক আর্য অষ্টাঙ্গিক মার্গ, মার্গ তো পথ বা রাস্তা, এই আষ্টুয়া অঙ্গযুক্ত উগ্র রাস্তা। তাই এই রাস্তায় বেয়া এই বলতে পারমার্থিক, তার মানে আই যেই মুহূর্তে মার্গ অনুশীলিত হইব, তার মানে আষ্টুয়া পথ, আষ্টুয়া অঙ্গ যুক্ত এই পথি বেয়া যে চিত্তত অনুশীলিত হইব বেগুন সমতাভাবে, এতে বের হতে শনিবা পারমার্থিক, এতে শ্রোতাপত্তি মার্গ, মার্গচিত্ত। তার মানে এখন অনুশীলন করতে মার্গ অনুশীলিত হইতে এইভাবে মার্গচিত্ত বে পারমার্থিক গিয়ে গই যেতে রাষ্ট্র অঙ্গ দুঃখ নিরোধ, দুঃখ নিরোধ তিন নম্বর না চারি আর্য সত্য, দুঃখ, দুঃখের কারণ, দুঃখ নিরোধ, দুঃখ নিরোধের উপায় না, এই দুঃখ নিরোধ এই বলদি প্রতিবেদ। ওই যে হইলাম আট ধর্ম সান্দিট্টিক, তার মানে ফরকাললে অপেক্ষা করণ নপরে, এবার পারমার্থিক। তাইলে মার্গচিত্ত, মার্গচিত্তর ফলচিত্ত এবার ফলচিত্ত, তার মানে আর এক চিত্ত কোনো অনাত্ম অপেক্ষা করম পড়ত ন। এই চিত্তত মার্গ অনুশীলন করজন, তারপর চিত্তত এবার সুফলতা, এবার সুফলতা ফলচিত্ততেই অনার শুরু হয়ে গিয়ে ভোগ করতেন শুরু করছেন দেয়। তাহলে ফলচিত্ত, এই মার্গ ফল, বুঝো কি না? এই বলছে পারমার্থিক ক্ষেত্রে। তো কিন্তু আর লৌকিক ক্ষেত্রেও কিছু কিছু এবার যেতে আর আর্যষ্টাঙ্গিক মার্গর অনুশীলন করছম, যেতে ধ্যান করছম, ধ্যানের মধ্যে আর সেই সুফলতা শোন। এই যে বানতে একখান হতা হই ফৈলাদি, যেই ধর্মের আদি কল্যাণ, মধ্য কল্যাণ, অন্ত কল্যাণ হই না? আর আর পরিচালক বানতে হই না? তাহলে আদি কল্যাণ কি শোন, এই আর্যষ্টাঙ্গিক মার্গের ভিতর শীল, সমাধি, প্রজ্ঞা তিন স্তরে তিন ভাগে বিভক্ত না? তাহলে এটা আদি কি? আদি হল মানে শুরু, আদি শব্দের অর্থ কি? শুরু। তাহলে শুরুতে কি? শীল না? তাহলে এই রাজ্য আষ্ট অঙ্গর ভিতর এই এটা তিন দে শীল কি? সম্যক বাক্য, সম্যক কর্ম, সম্যক জীবিকা, তিন শীল। তাহলে এই শীলই বলদি আদি কল্যাণ। তার মানে আজ যেতে শীল পালন শুরু করছি, এই তো তার কল্যাণ শুরু হয়, বুঝছেন না? তাহলে বলদি আদি কল্যাণ। মধ্য কল্যাণ কি? সমাধি। সমাধি তিন অঙ্গ, সমাধি স্তরত হওয়া তিন কি কি? সম্যক ব্যায়াম, সম্যক স্মৃতি, সম্যক সমাধি। এই তিন অঙ্গয় সমাধি স্কন্ধ। এই সমাধি এই মধ্য কল্যাণ, তার মানে অনাথ যাতে সমাধি উৎপন্ন হইব, অনেক সাথে সাথে আবার সমাধির ফল ভোগ করিবেন। অনে যাতে শীল পালন করন, এই শীলের সুফলতা অনে ভোগ করিবেন। শীলের সুফলতা, শীল পালন করলে মানুষে অনারে প্রশংসা করে, মানুষে নিন্দা নকরে, অনেক চরিত্র শুদ্ধি হয়ে এ হারণলাই অনেক মানু মনরে প্রশান্তি লাভ করিতে পারতাম লাইক। তাহলে শীল পালন করজন, সাথে সাথে শীলর সুফলতা শুরু হই। সমাধি লাভ করজন, সাথে সাথে সমাধিজনিত অনার এই যে প্রীতি, হদে বিতর্ক, বিচার, প্রীতি, সুখ, একাগ্রতা, এই পাঁচ অঙ্গ সমাধির এই সুফলতাইন এনে সাথে সাথে অনেক সমাধি উৎপন্ন করজন, সাথে সাথে সমাধির সুফলতা ফাইতান লাগন। আর তৃতীয় শেষ কল্যাণ, অন্তকল্যাণ, যেভাবে বানতে হয়ে এই ধর্মের আদি কল্যাণ, মধ্য কল্যাণ, অন্তকল্যাণ। অন্তকল্যাণ মানে শেষ কল্যাণ। এবার কি? প্রজ্ঞা। প্রজ্ঞা স্কন্ধের মধ্যে দু অঙ্গ, অরে সৌব গিয়ে না শিলত তিন্না কি কি হদি? সম্যক বাক্য, সম্যক কর্ম, সম্যক জীবিকা। মধ্য কল্যাণত কি? সমাধি। সম্যক ব্যায়াম, সম্যক স্মৃতি, সম্যক সমাধি। আর শেষ কল্যাণত সম্যক দৃষ্টি, তারপর দ্বিতীয় কি? হ্যাঁ, সম্যক সংকল্প। এই এই বলদি অন্তকল্যাণ মানে শেষ। এই সম্যক দৃষ্টি যে তুগ্গ মানুষের উৎপন্ন হয়, দৃষ্টি বিশুদ্ধি হয়। তাহলে শিল বিশুদ্ধি, পড়লে শিল দিয়ে না কি হয়? শিল বিশুদ্ধি। সমাধি কি হয়? চিত্ত বিশুদ্ধি। আর চিত্ত পরিশুদ্ধ হয়। আর পরিশুদ্ধ চিত্তর মধ্যে আরা কি করতে পারি? যে উগ্র ড্রামত যদি আরা বন্যার পানি ভরি রাখি, এতে হাইবার উপযুক্ত নতাকে। কিন্তু ড্রাম দিয়ে ঘেরা দিই, আমি যদি বন্যার পানির ভিতর বস্তা বস্তা পিককারি ডালি, বন্যার পানি খাওয়ার উপযুক্ত হইব না, নইব কিল্লাই হারনি চলমান। এই চলমান পানিরে এই যতই ফিটকারি ডালি না কেন, এই খাওয়ার উপযুক্ত নমইব। এই চলমান পানিরে কি গরম পড়িব? আমি যদি ওকে ড্রামের ভিতর ভরি লই, তখন ইবি স্থির হয়ে যাব না? এই স্থির হইব দেই। এবারে যদি তাহলে এই শিলি বল দি আর ড্রাম বা ঘেরা, এই ঘেরা দিয়ে না, তখন আইবা যেতে এই পিটকারি কি আড়ে? এই পিটকারি হল দি ওই সমাধি হইবার লাই আমি যে তিন অঙ্গ ব্যবহার করি, সম্যক ব্যায়াম বা প্রচেষ্টা, স্থিতি আর সমাধি। এই সমাধি এসে দেরি তিন, এই দুয়ার শক্তির প্রভাবে সমাধি এসে। এই সমাধি মানে কি? ফানিউন এতে চিত্ত বিশুদ্ধি হয়। এই যে সমাধি আইলে চিত্ত বিশুদ্ধ হয়, তার মানে চিত্ত দ্বারার নিবারণ, পঞ্চ নিবারণ। পঞ্চ নিবারণত কি? কামাচ্ছন্দ, ছন্দ ইচ্ছা মানে কামভোগের ইচ্ছা, ব্যাপাদ, এই যে আর ক্রোধ, আরেকজনের প্রতি অমৈত্রী, অমৈত্রী, এবার হদে ব্যাপাদ। এই যে ব্যাপাদ কেন কামাচ্ছন্দ ব্যাপাদ তিনমিদ্ধ। তিনমিদ্ধ কি? আর আর চিত্ত এবং আর আর চৈতসিকর আলস্যতা জড়তা, যেবা মনে নহর দেরি। এই যে ধ্যান করতে বলে হয়তো মনে নহর, সত্য বলে হতে মনে নহর, এই মনে নহর দে, এই মনের আলস্যতা জড়তা, এবার হতে তিনমিদ্ধ। আলস্য জড়তা আর গ্রাস করে ফেলাই দে। তিনমিদ্ধ বিচিকিৎসা সন্দেহ, দূর এঙ্গরীয় আবার এই দুঃখ মুক্তি হয় না, বিভিন্ন সন্দেহ। হ্যাঁ, এইবে কি আসলে দুঃখ মুক্তির ফত কিনা আউদু নাকি এনে বান্তারা হদ দেয় এনে গরিব দেরি চিত্ত তেরি নয় দেন করতে বলে আইয়ে ন।
এই আইয়ে দেই নে আর আর কি করে চিত্তরে দুর্বল করে ফেলায়। তারপরে ঔদ্ধত্য কৌকিত্ব, চঞ্চলতা, অস্থিরতা, অনুশোচনা, ইতারা ফারে নাই নফারিকে এতক্ষণ বইতাই। ইতারা বলে চিত্তরে স্থির করি তোরা আর গা নরকা মনে কি কে আত্মা দূরের কা, এই লয় অনুশোচনা। এই অনুশোচনাইব অনাচিত্তর স্থির হইতে দিত ন। এই পাঁচুয়া নিবারণ, এই নিবারণই কি করে? এই নিবারণীয় না আরারে এই যেতে চিত্ত বিশুদ্ধি হইব, আই স্মৃতির দ্বারায় আর প্রচেষ্টার দ্বারায় যেতে সমাধি উৎপন্ন হইব, তখন আর এই পঞ্চ নিবারণীয় সাময়িকভাবে কি হইব? ও তলাত বই যাইব দেরি, ও বন্যার ফানির যেন ফিটকারি দিলি দামত বড়িয়া না, ময়লাগুন তলাত বই যায় ন, তখন কি হয়? আর তোর বিশুদ্ধ পানি লই খাইলেও আর ফেরত অসুস্থ হইতো না, কারণ জীবাণু মুক্ত ইয়ে দেয় ফানিবে। এই ঠিক এই প্রজ্ঞল দি ওই আন্তকল্যাণ, এই তখন এই পরিষ্কার বিশুদ্ধ জলত মধ্যে আর যেন ফানিবে খাইতে পারি। এই সমাধি চিত্তত নিবারণ শূন্য, এই নিবারণ ইউনল দি আর আর ভাইরাস, এই ভাইরাস সাময়িকভাবে এই ভাইরাস মুক্ত চিত্তর মধ্যে যে তারা এই স্মৃতি প্রয়োগ করি ওই আর্যষ্টাঙ্গিক মার্গর প্রজ্ঞা, প্রজ্ঞা দিয়ে না, এই প্রজ্ঞা দি কি চায় দে, প্রজ্ঞা চোখকে কি চায়? এই যেতে পরিষ্কার পানি যেন আর তলা পর্যন্ত দেখা যায় ন, গোল পানি দেখা যাইব না, যাইতো ন। এই পরিষ্কার শির বিশুদ্ধি দি চিত্ত বিশুদ্ধ হয়ে, এই চিত্ত যেতে বিশুদ্ধ হয়ে তখন পরিষ্কারভাবে স্থির, এই স্থির চিত্তর মধ্যে আর যেতে এই আর এই দেহ মনর, আর আর দেহ মনর প্রতি মুহূর্তে যে দেহ মন, এই যে আর জ্ঞান ইন্দ্র তেরো হয়ে এই যে আই প্রতি মুহূর্তে আর আই হঠাৎ করে জরাগ্রস্ত নমই, আর প্রতি সেকেন্ডে সেকেন্ডে আর প্রতি সেকেন্ডে সেকেন্ডে আর দেখো ইয়ান এই যে আই উগ্র শিশুতুন আই যে একবার যৌবন প্রাপ্ত হই হঠাৎ করে নমই না, প্রতি সেকেন্ডে সেকেন্ডে আর শিশু দেহ মৃত্যু হই আর আই যৌবনে রূপান্তর হই। আবার এই যৌবন দেহ যেন প্রতি চিত্তক্ষণে আর ধ্বংস হই, এক সময় যায় আই হঠাৎ করে জরাগ্রস্ত নমই, প্রতি চিত্তক্ষণে প্রতি মিলি সেকেন্ডে আর চিত্ত যেনর উগ্র ওই জরা আস্তে আস্তে জরাত যায়, কিন্তু আমি বুঝি না পারি। আর এই বর্তমান যৌবন অবস্থা হওয়া, অনরার বর্তমান যৌবন অবস্থা হওয়া মধ্য অবস্থা মাত্র, যেন উগ্র ফুল ফুটিবার আগেও এবার সৌন্দর্য নোয়াছিল আর উপভোগ করি না পারি। আবার আজিয়া এই গোলাপি বেজাতে ফুটতে এই ফুটন্ত অবস্থার এবার অনেক কদর। এবার যদি আর আবার গোলাপ গোলাপেই কিন্তু মানুষের ইয়া বেদে গোলাপি ভিন্ন হইতে পারে। যেন আর যদি প্রেমিক প্রেমিকার গোলাপ দিই তাহলে এবার প্রেম নিবেদনের শ্রেষ্ঠ উপকরণ। যদি গোলাপ পায় কবিরে দি এবার দিয়ে না কবি প্রেম নিবেদন নকরিব, এবার দিয়ে না কবি কবিতা রচনা করে ফেলাইতে পারিব ন, পারিব না নপারিব? পারিব। আর যে গোলাপ যদি আরা উগ্র গরুরে দি, গরু কি করব? এবার খাই পেলাইব, কারণ এবার লাগে খানা। আবার যদি উগ্র দেবলোকর দেবতার কাছে গোলাপ অর্পণ করি, গোলাপি বে এবার তুচ্ছ, কারণ ইতারা পারিজাত পুষ্প ব্যবহার করে। এই পারিজাত পুষ্পর সুগন্ধি, পারিজাত পুষ্পর সৌন্দর্য গোলাপের চেয়েও হাজারো গুণ বেশি, যে কারণে গোলাপি বা এবার কাছে উপেক্ষিত। কিন্তু গোলাপ গোলাপে গোলাপ দুই রকম নয়, আর আর চেতনা বেদে আর আর চিত্ত বেদে গোলাপি বেয়া ভিন্নত হই দে। প্রেমিকর কাছে প্রেম নিবেদনের শ্রেষ্ঠ উপকার উপকরণ, কবির কাছে কবিতা রচনার উপকরণ, গরুর কাছে খাদ্য, আর দেবতার কাছে এবার তুচ্ছ, বুঝছেন না? কিন্তু গোলাপি বেয়া মধ্য অবস্থা মাত্র, এবার ফুটন্ত অবস্থার আগেও এবার সদন্য আছিল। আবার ফরত দিন এই যে এবার যেদিন ফুটন্ত আছিল এর ফরত দিন এবার অবস্থান নান হটে যার ডাস্টবিনত না, তার মানে ময়লার ঝুড়ির মধ্যে বিয়া এবার অবস্থান নান। ঠিক আর আর এই দেহ মন, এই যে আরা যৌবনের লই অহংকার করি, এই যৌবন এবার মধ্য অবস্থা মাত্র। আর আর শিশু অবস্থায় বউ আছিল দি অপুটন্ত গোলাফের মতো, এতে আরারে কেয় ইয়া ন করে। মাঝখানে যৌবন অবস্থাও আর আর ফুটন্ত গোলাফের মতো সাময়িক, আর মধ্য বুড়ো গেলি গই ওই ডাস্টবিনত এবারে ফয় ফর বহু সেবা করতে নচায়, এবার মূল্য নাই, বুঝছেন না? এবার তে বাসি হয়ে গিয়ে দেরি, আর মরে গেলে তো হতা নাইবা, হয়তো শ্মশানত না হয় কবরস্থানত, তার মানে দুর্গন্ধ ছড়াইব দে। এই বেয়া দুর্গন্ধ ছড়াইব দে, কে মাটির তলে দি ফেলার, কে ফুরি ফেলার, ফুরিয়ে নাই বেড়ে ছাই বানাই ফেলার দেরি, দুর্গন্ধ নছড়াই ফেললাই। আই কে মাটির তলে দিয়ে দেয়, ও মাটি জাফাই দিয়ে দেয়, ও দুর্গন্ধ নছড়াই ফেললাই, সেম জিনিসটা না। তলি এই মধ্য অবস্থা, এই ঠিক এই জিনিস কোনরে এই জীবা আমি কইলাম না অন্তকল্যাণ মানতে যে হইয়ে শেষ কল্যাণ, এই শেষ কল্যাণ কি? যদি আরা আরা জীবনত এই চিত্ত পরিশুদ্ধ অবস্থায় এই জিনিস কোন চিন্তা করি ইয়ান তো মিথ্যা ন, কল্পনা হইব না ইয়ান। আই যদি আজ ছোট অবস্থাত তো নাই কিভাবে বয়স আজি মধ্য অবস্থাত আসছি, মধ্য অবস্থা তুমি কিভাবে জরাগ্রস্ততাত যায়, জরাগ্রস্তা তো নাই কিভাবে মৃত্যুর কোলে ডলি ফজ্জি। এই জীবন না ফ্রেশ স্থির শান্ত চিত্তর মধ্যে যদি চিন্তা করি তখন আর কাছে সত্যগান উপলব্ধি হইব, এটা কল্পনার কিছু নাই। বাস্তব প্রকৃতির সত্যরে উপলব্ধি যখন করিব, এই উপলব্ধি হইলে মানুষ আর এই যৌবনতারে লই এবার তার অহংকার করিবার চিন্তাই তো ন, এবার তে অর্থ বিত্ত ধন সম্পদ এই উনার প্রতি আর বেশি, কারণ ইন বেগুন আর আর ভাঙতে হইয়ে বেগুন ফেলি জঙ্গ করিব, ইউনোর প্রতি আর আসক্তি বা বিরক্তি। তুই যাইবা আই আর এই শুরুতে আই গাতা হইলাম পুট্টাসা লোকাদাম্মেহি সিত্তাং ইয়াসানা কাম্পাতি আসোকাং বিরাজাং খেমাং এতাং মাঙ্গালা মুত্তমাং। মানে এই যে মঙ্গল কি হদ্দে, এই যে আর লোকধর্ম, লোকধর্ম কি সমাজত থাকিলি আর তাস্তুয়া জিনিস আইবই। সমাজত যদি আর বাস করতাম যাই, এবে হিন্দু হোক মুসলিম হোক বৌদ্ধ হোক খ্রিস্টান হোক, প্রত্যেকের কাছে আর আর আষ্টয়ান জিনিস সমাজত বাস করতে গেলে থাকিব, একদিন ভালো লাগিব একদিন খারাপ লাগিব, লাগিব না নলাগিব? এবার বড় হইলেও লাগিব, হিন্দু হইলেও লাগিব, মুসলমান হইলেও লাগিব, খ্রিস্টান হইলেও লাগিব, লাগিব না নলাগিব? আচ্ছা, একদিন কে আর আজিয়া প্রশংসাও করিতে পারে, তা আজিয়া প্রশংসা করে রেডি, আর পিছনে আবার কতজনারে গাইল দেওয়া আছে, থাইব না নথাইব? থাকিব। তাইলে নিন্দা প্রশংসা এই দুইজন জিনিস সমাজত বাস করতে গেলে থাকিব। বালা খারাপ কে নিন্দা প্রশংসা, লাভ অলাভ, একদিন আরে বেশি করে মানুষের দানও দিতে পারে, আবার আরেকদিন আই খাইবার আন্তাজ বাতও নপাইতারি, তে যেটাই পাই না কেন আই খাইতে জন্য কিন্তু আর যদি আজিয়া একবারে মাছ মাংস একবারে ঠাল আনি দে, কিন্তু আই এক ফেডর বেশি খাইতে না খাইজম না। আর যদি আর একবারে সোনার পালং কত শোয়ায় এক ফিটের বেশি গুঞ্জাইতে ন, ফাতার বিছে নক আর সোনার পালঙ্ক যে এক ফিট আন তার জায়গা গুঞ্জাই বেলা লাইব দে ন, আর খর যেতিকেন দিব দক এক সেট ব্যবহার করতে জন্য ইয়ার বেশি ন লাগিব। তার মানে উগ্র মানুষের এদুর দরকার হয় দে, খাই পেলে এক ফেট, গুঞ্জে পেলে এক ফিট, আর ব্যবহার করি পেলে এক সেট ন হাফর। এই এদূর যদি আমরা সন্তুষ্ট তাইতে পারি, আর আরো চাই আরো চাই, এই আড়ারে চিত্তরে কি করে দেয়? ওই উদ্যত্ত হইলাম দে চঞ্চলতা সৃষ্টি করে, আরো পাওয়ার ইচ্ছা আকাঙ্ক্ষা। এই যদি এই আত্মা কদ্দুর লাগে, হ্যাঁ যদি একদিন নফাইও, আমি যদি এত চিন্তা করি আরে আজি নফাই দিল আরেকদিন আয় কত বেশি পাইলাম খাইতো ন পারি আরো, হ্যাঁ তাতে ন ফাইতে দুঃখ লাগিব না, লাগতো ন। আবার কে যদি বেশি পাইলে এদিন যদি চিন্তা করি আরে আজি বেশি ফাইদে এখন খাইতে না এক পেটের বেশি, তাহলে ইম ফেলাই দিম তো শুধু শুধু ফাইদে তিন হলে এত বেশি খুশি অনর কি হবো হবো না যে এক পেট আন্দাজ খাইতে জমতে। তো ঠিক আর যাতে কে আয় বেশি প্রশংসা করিব, কারণ আর বোধকে ফার্ম দিতে ন, তো চমৎকারী জগতত অভাব নাই, ফার্ম দিয়ে না খুশি করিতে পারে। তাই যদি এত চিন্তা করি আরে ইবে আরে বালা হদ দেরি একখানে তো একখানে বেতাই ললি আবার খালি আরে দলা মারিব গাইল দিব দিব না দিব দেন আছে গাইল দিতে পারে না পারে। তাহলে আমি যদি ইয়ান চিন্তা করি এতে আর তাই বে প্রশংসা করতে ফার্ম দেন দেই আরে ফার্মে ধরিব না, এ ফার্মে নধরলি ফার্ম বেশি ধরলি এবার ফাটি যাই গই কেন এত লাই ফার্মিব পরিমাণ মতো লম পড়িব। এবারে যদি স্থির রাখিত তারে, আবার একজন যদি আরে গাইল দিয়ে নিন্দা করে অসম্মান করে, হ্যাঁ তো যদি আমি চিন্তা করি আরে আজি এইটি গাইল দিতে কতজনে আর পিছনে আর প্রশংসা করে নকরে, আর পিছনে আর কতজনে প্রশংসা করে, তাইলে ওই নিন্দা করে দেয় গাইল দেয় অসম্মান করে দেয় ইয়ান আর চিত্তরে কম্পিত করে পারিব না, এই নপারিব। যদি আই আজি শুক্লার এত বেশি শুক্লার দেয় চিন্তা করি আরে এখন শুক্লার খালিয়া কোমরের ব্যথা দাঁতর ব্যথা কত কিছু উৎপন্ন হইব, ইয়ানো আরে এত বেশি বিচলিত করি নপারিব। আবার যেতে বেশি হ্যাঁ দাঁতর ব্যথা কোমরের ব্যথা অসুখ বিসুখ আইব, এত যদি আমি চিন্তা করি আরে আজি ইয়া ইন তো জরা ইন তো রোগ রোগ ইন তো এই জগতের নিয়ম, দেহ থাকিলে রোগ ব্যাধি উৎপন্ন হইব, আর একদিন সুখ ন লাগে না, এই দেহরও আশ্রয় করি আমি সুখ ভোগ ন করি না, এইও চিন্তা করলি আমি এতে বেশি এই রোগ ব্যাধির লেখা হুতাশ করানোর চিত্ত নয়াইব ন, নিজের চিত্তরে চঞ্চলতা নয়াইব। তো লাভ অলাভ নিন্দা প্রশংসা সুখ দুঃখ কেমন এই যে মনকরণ এই সমস্ত এই লোকধর্ম এই ইউনো তারা অবিচলিত তাগন চঞ্চল ননেরি ইনো চঞ্চল নয় না অস্থির নয় না, নিজরে স্থিরভাবে রাখিত পারন এইবার লৌকিকত্বে আর আর বুঝজন পারমার্থিক নয়, এবার লৌকিক, এই লৌকিকত্বে ইয়েনেই মঙ্গল বুদ্ধ হতে ইয়েনেই লৌকিকত্বে সুখ। আর চিত্তরে আর এই সুখী করিতে পারি, আর আরেকজন হনদিন সুখ দিতে ন, আর মনে করতে না ইতি গাইল দিয়ে না আর দুঃখ দে ইতি আর সম্পত্তি দল কর দে, আসলে ইতি দল নকরে আর চিত্ত হয় আরে কলুষিত কর দে।
আর চিত্ত আরে কলুষিত করে ফেলার দে। ইতের গাইলি বেড়ায় যদি নলই, ইতি যারে নিন্দা করে, এবার যদি আমি হানুর মধ্যে উপেক্ষা দিতারি, আনতে কষ্ট লাগিব না। এই নিজরে স্থির করন, এই নাম মঙ্গল। এই ইয়ে লৌকিকত্বে আরা এই আরা এই ইয়ান লৌকিকত্বে এই ফটি ওই আই যে এই যে অষ্টলোকধর্মের মধ্যে কম্পিত নময়, কম্পিত নময় বললে চেষ্টা করছি, চেষ্টা ন করন, এই চেষ্টা করছেন তো অনেক ফাইজন, এই চেষ্টা করছেন তো ইয়ান পরিয়ত্তি ধর্ম মানে আচরণ করছেন তো অনেক। আর এই চেষ্টা করানোর ফলে অনে যে এটা কম্পিত নমন, এই কম্পিত নমন ইয়ান সুখ সুখ ন, এটা চিত্ত যেত আর কম্পিত নময়। এই লাভ অলাভ যশ অযশ নিন্দা প্রশংসা সুখ দুঃখ এই মধ্যে যে অনার চিত্ত কম্পিত নময়, তাইলে অনেকের মধ্যে সুখ পাইতেন লাগবেন। এই সুখিয়ান প্রতিভেদ চিত্ত, বুঝো কি না? তাইলে পরিয়ত্তি ধর্ম কি? শ্রবণ করা। আর প্রতিপত্তি ধর্ম এবার নিজের জীবনত অনুশীলন করা। আর প্রতিবেদ ধর্ম হল এবার সাথে সাথে এই জন্ম ফরকালে ন, এখন এই আমি অনুশীলন করছি, ইয়ান সুফলতা আমি আজিই পাইম বা এই জন্মতেই পাইম। এইবারে হতে প্রতিবেদ ধর্ম। এই এই যদি আরা আরা জীবনত এপ্লাই করি, তাহলে আরার তো আবার দুঃখ কি? এই দুঃখরে আরাতে নিজেরটাই জয় করিলাম পড়িব, আর কে আর আর দুঃখ নদে, আর নিজেরে নিজে দুঃখ দিদি, নিজের চিত্তরে নিজে আর দূষিত করে ফেলাই। এই দূষিত চিত্ত আরারে ওই ভাইরাস দেখা তাহলে ইউনল দিয়ে অ্যান্টিভাইরাস। আর চিত্তরে আর কেন করে অ্যান্টিভাইরাস দি, এই চিত্তর ভাইরাসই নরে ধ্বংস করছম। আর আর কামনা, আর আর ক্রোধ, আর আর চঞ্চলতা, আর আর অস্থিরতা, আর আর বিক্ষিপ্ততা, আর আর এই যে মনে করন অনুশোচনা, এই হল দি ভাইরাস। এই ভাইরাস ইউন আরারে দুঃখ দেতে। আর এই ইউনরে আরা আরা চিত্তরে এই শীল সমাধি প্রজ্ঞাদি আদি কল্যাণ মধ্য কল্যাণ অন্ত কল্যাণ দিয়ে না আরা যাতে পরিশুদ্ধ করিতে পারজুম, তারা সুখ লাভ করিতে পারজুম, বুঝছেন না?